আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এসেছি সিরাজনগরে একটি বড় মাদ্রাসা দেখাচ্ছি আপনাদেরকে, দিনী প্রতিষ্ঠান, বিশাল এরিয়া নিয়ে। এটি দারুল হাদিস ভবন, এটি ইফতা ভবন, ইফতা ভবনের আবাসিক এলাকা।
হ্যাঁ, উনি তো প্রসিদ্ধ, সবাই চিনে। আর কে ফাইল যে আল্লামা শাইখুল হাদিস সাহেব আছে না, মামুনুল হক সাহেবের বাবা যখন ছিলেন জামিয়া রহমানে,
সুন্দর পরিবেশে একটি মাদ্রাসা দেখেন, গ্রামীণ এলাকা, বিশাল এরিয়া নিয়ে একটা মাদ্রাসা, সুন্দর মনোরম পরিবেশ। আপনার সন্তানকে দিনী শিক্ষায়, উচ্চ শিক্ষায় যদি ডিগ্রি লাভ করাতে চান, বড় মাপের আলেম বানাতে চান, তাহলে এসব মাদ্রাসায় আপনার সন্তানকে দিতে পারেন নিঃসন্দেহে। পরিবেশও পাবে, শিক্ষাও পাবে, এলেমও পাবে, মানুষও হবে, মানুষের মতন মানুষ হবে। ইফতা দ্বিতীয় বর্ষ আপনাদেরকে দেখাচ্ছি। ইফতা মানে যারা মুফতি হয়, যারা মুফতি তাদের লেখাপড়াকে ইফতা বলে। সুন্দর এরিয়া নিয়ে একটা মাদ্রাসা দেখালাম আপনাদেরকে, মনোরম পরিবেশে। আল মার্কাজুল ইসলামী মাদ্রাসা শিক্ষা বোর্ড। এই দেখেন সুন্দর একটি পরিবেশ মাদ্রাসা। ধন্যবাদ সবাইকে। এই যে বিশাল ভবন সামনে দেখা যাচ্ছে, কিতাব বিভাগ। ধন্যবাদ সবাইকে।